নিজের জন্য কি কিনেছেন বা কিনবেন ঈদে আমি নিজের জন্য কিছু কিনবো না আমার ইচ্ছা আছে মানে আমি আসলে ওইভাবে টাকাটা ম্যানেজ করতে পারতেছি না যেহেতু আমি নিজে কিনতে পারবো কিন্তু আমার সন্তানকে দিব শুধুমাত্র আর আমার আব্বার জন্য একটা ভাঙ্গি কিনবো এতটুকু আমার ইচ্ছা এবার বাবা দিতে পারলে খুশি হয় কিছু কিনবেন না এবার ঈদের কিছু বাবার এটাই দায়িত্ব এবং এটাই কর্তব্য এটাই আনন্দ পাই বেশি ভাবছেন নিজে কিনবেন ঈদে আমাদের ফিনান্সিয়াল যদি ওইরকম থাকে অবশ্যই আপাকে থ্রি পিস দিবেন আর বাচ্চা কেউ থ্রি পিস দিবেন নিজের জন্য কি কিনবেন নিজের জন্য কেনা হইবে না সন্তানের জন্য এই বাবারা খুব চিন্তা করে নিজের জন্য কি ভাবে এখন তো বয়স হয়ে নিজের জন্য কি ভাবা পোলা বানোর জন্য তো সব আছে বাবাদের ঈদ হয় যখন বাচ্চারা ঈদে বেশি সন্তুষ্ট হয় তখন বাবাদের ঈদ পরিপূর্ণ হয়ে যায় বাবাদের ঈদের আলাদা কোনো আনন্দ নেই বাচ্চাদের আনন্দ বাবাদের ঈদ আসলে বাবাদের মধ্যে তো চিন্তা হলো যে ছেলেদের ভাইদের বোনদের কীভাবে ঈদের খুশি করবে সেজন্য তাদের চিন্তা ভাবনা থাকে যে ঈদের বোনাস কাপড় কেনাকাটা এগুলো নিয়ে বাবাদেরকে উদ্দ্রিপ থাকে আসলে নিজের জন্য তেমন ভাবতেছি না তারপরেও হয়তো বাচ্চাদের সাথে একটা পাঞ্জাবি টুপি হইলে বেটার হয় এই 每次塔格。